অবশেষে কুমিল্লাতেও উদ্বোধন হলো বাণিজ্য মেলার। অনেক বছর পরে হচ্ছে মেলাটা হচ্ছে। বাণিজ্য মেলা আগে তো প্রত্যেক বছরই হতো। কি জানি কি কারণে মাঝখান দিয়ে কয়েকটা বছর বাণিজ্য মেলা হয়নি। প্রত্যেকটা মানুষ এই মেলাটাকে মিস করেছে আমার মতোই। তো মেলা যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, কিনি আর না কিনি মেলাতে তো আসতেই হবে। যার কারণে যত ঠান্ডাই পড়ুক না কেন আমরা সবাই মেলাতে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আবারও নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা চলে গিয়েছি মেলাতে। মেলাটা কুমিল্লা স্টেশন ক্লাব হয়েছে, ঈদগাহের অপোজিট সাইডে যে স্টেশন ক্লাবটা আছে ওইখানেই। আগে যদিও টাউন হলে হতো, বাট এখানে নতুন করে হয়েছে। আর বরাবরই মেলাতে যা যা উঠে একদম কমন সব দোকানপাটই উঠেছে, কসমেটিক্স হতে খাবার দাবার, ড্রেস, শুজ, তারপর অর্নামেন্টস, মোটামুটি সব কিছুই, মানে যা যা থাকে। আমার মনে হয় অল ওভার বাংলাদেশের সব জায়গার বাণিজ্য মেলাতেই হচ্ছে এই একদম দোকানগুলো সেমই থাকে। যেহেতু এক মাস আছে তাই ভাবলাম যে আজকে প্রাচ্যকে নিয়ে একটু ঘুরে আসি মেলায়। তো আমাদের ফার্স্টে যে কাজ সেটা হচ্ছে ওর গাড়ি কিনে দিতেই হবে, কারণ এখানে এত হিউজ গাড়ির দোকান আর বাচ্চারা এগুলো দেখে আসলে কন্ট্রোল করতে পারবে না, যার কারণে ওকে আগে একটা গাড়ি কিনে দিতেই হচ্ছে। তারপর এখানে আমি টুকিটাকি কিছু দেখছিলাম, সবগুলো দোকানই ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু কেনার তেমন ইচ্ছা ছিল না আজকে, যার কারণে সব কিছুই দেখে যাচ্ছিলাম। ঠান্ডার কারণে বেরোবো না ভাবছিলাম, কিন্তু তারপরেও চলে আসলাম। আর মেলা তো জানেনই আমাদের বাঙালিদের কতটা পছন্দের একটা জিনিস। আপনি কিছু কিনেন আর না কিনেন, মেলাতে তো যাওয়া একদম মাস্ট। আর অনেকে মিলে গেলে সেটা আরও বেশি ভালো লাগে। এখানে কিছু ঘর সাজানোর জিনিস দেখতে পেয়েছি। আমার বরাবরই ঘর সাজানোর জিনিস অনেক বেশি ভালো লাগে। আমি কিছু জিনিস এখান থেকে দেখেও গিয়েছি, কিছু ফ্লাওয়ার ভাস, তারপরে চামচ টামচ, থালা বাটি যা আছে আমি টুকিটাকি কিছু দেখে গিয়েছি। এগুলো শেষের দিকে এসে কেনার ট্রাই আছে, যদিও তার মাঝখানে আরও কয়েকদিন এসে আসা হবে। তো এখানে হচ্ছে আমি দেখছিলাম, বাট এগুলোর প্রাইস এত হাই বলছিল, মানে যেগুলো আমরা একশো দেড়শো টাকা দিয়ে কিনি ওইখানে এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা হয়ে গিয়েছে। তো যার কারণে জাস্ট দেখেই চলে আসলাম। আর এত মানুষ একসাথে, অনেক মানুষকে মেলাতে দেখে আমারও ভালো লাগছিল, কারণ শীতকালে আসলে এত অনুষ্ঠান থাকে চারোদিকে, এত প্রোগ্রাম থাকে। আর যেহেতু মেলাটা অনেক বছর পর হয়েছে কুমিল্লাতে, যার কারণে সবাই হচ্ছে ছুটে চলে এসেছে মেলাতে। যদিও কিছুই আমি কেনার মতো পাইনি, কারণ সেই ঘুরে ফিরে একই জিনিস দেখা যায়। নর্মাল যে কোনো মেলাতে যা উঠবে এইসব দোকানেও সেম, মানে সেমগুলোই হচ্ছে বারবারই হয়, যার কারণে খুব বেশি কিছু কেনার মতো ছিল না। তারপরেও ভাবছি যে এখন কিনবো না, কয়েকটা দিন যাক তারপরে হচ্ছে কিনবো, কারণ এখন প্রথম প্রথম সব কিছুরই দাম অনেক বেশি থাকবে আর মেলাতে দাম একটু বেশিই থাকে, সেটা আপনারা সবাই জানেন। তারপরে ঘুরতে ঘুরতে এখানে নাগরদোলার এখানে চলে আসলাম। আর এখানে নাগরদোলা দেখে প্রাচ্য ওঠার জন্য কান্নাকাটি করছে, বাট এত বাতাস আর এত ঠান্ডার মধ্যে আমি তো ইম্পসিবল, মানে নাগরদোলাতে আমি উঠবো না। তো তারপরে ওইখান থেকে স্কিপ করে আমরা এখানে বাবলসের এখানে চলে আসলাম। আর বাবলসগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মানে স্মেলটা খুব দারুণ আসছিল বাবলসের। তারপরে আমরা এখানে চলে আসলাম একটা ব্লেজার স্যুটের দোকানে, যেখান থেকে আমার হাজব্যান্ড কিছু দেখা ট্রাই করছিল, বাট ভালো লাগছিল না। তারপরে এখানে একটা রাইড আছে, এটা শিপের মতো, এই জিনিসটা আমার খুব ভয় করে। যারা উঠে ওরা মেবি অনেক সাহসী, আর যারা উঠে তাদের মধ্যে দুই একজন সবসময় দেখি অনেক চেঁচামেচি করে। বাবা চিল্লাও কেন, আবার উঠোই বা কেন, আমি বুঝি না। আমি বাবা দুর্বল হার্টের ব্যক্তি, আমি কখনোই এগুলোতে উঠতে পারবো না, জাস্ট দেখি মজা নিতে পারবো। আমাদের সময় যদিও ঘনিয়ে আসছে, কারণ এক দেড় ঘন্টা হয়ে গিয়েছে, আর যেহেতু কেনাকাটা তেমন নেই, জাস্ট ঘুরেই চলে আসবো। বেলুনগুলো আমার এত বেশি ভালো লাগে। আর মেলা উপলক্ষে স্টেশন ক্লাবটা এত সুন্দর করে সাজিয়েছে, ঝিকি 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 লাইট দিয়ে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে। আর আমার এখানে টুকিটাকি কিছু ছবি উঠিয়ে নিচ্ছিলাম, কারণ এই ঝিকিঝিকি লাইটগুলো দেখে আমার এখানে এত বেশি কালারফুল লাগছিল আর এত বেশি সুন্দর লাগছিল। এখানে আমি দুই একটা ছবি উঠিয়ে নিয়েছিলাম। আমরা তিনজন যেহেতু, আমাদের একজনের ছবি আরেকজনে উঠানো ছাড়া কোনো কাজ নেই, দুজনের ছবি কখনো একসাথে উঠানো যায় না। তো এখানে আমি কিছু ঘরকে মানে ফ্লাওয়ার ভাস দেখছিলাম, খুব সুন্দরই এগুলো। অনলাইনে যদি এগুলো প্রাইস অনেক রাখে। তো এখানেও দেখছি ঠিক সেমই। আমি একটা গাছ দেখেছিলাম, বাট এটার দাম নাকি আট হাজার টাকা। আমি দাম শুনেই হচ্ছে পিছু হেঁটে চলে এসেছি। তারপর এখানে আসার পর দেখছি যে এগুলো খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। তা যেহেতু বলছিলাম যে আজকে শুধু দেখেই যাব, নেব না, যার কারণে দেখে রাখছি, পরবর্তীতে আসলে দেন নিয়ে যাব, কারণ সিলেক্ট করে রাখলে নিতে নিতে অনেকটাই সুবিধা হয়, যার কারণে আমি দেখে রাখছিলাম যে কি কি নেওয়া যেতে পারে। আর এখানে আমার হাজব্যান্ড কোন ফাঁকে যেন আমার এই সুন্দর শর্ট ভিডিওটা করে নিয়েছিল। আমি যদিও মানে রিলস হিসাবে এটা আপলোড দিয়ে দিয়েছি ফেসবুকে, আপনারা অলরেডি দেখেছেন। আর মেলাটা এত বেশি কালারফুল লাগছিল, বাণিজ্য মেলাতে তো সবসময় আসাই হয়, বাট এবারে ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে। আর বাহিরে আসার পরে বাবলসগুলো দেখে আমার আরও বেশি ভালো লাগছিল, কারণ এই বাবলসগুলো এত সুন্দর দেখতে। আর এখানে বললামই তো যে স্টেশন ক্লাবের বাহিরে ভেতরে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, সুন্দর লাগছে, বাণিজ্য বাণিজ্যই লাগছে। তারপর আমি এখানে বেলুনস নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, আবার ভয়ও পাচ্ছিলাম যে এটা না ছুটে যায়। তো বের হয়ে প্রাচ্যের জন্য সিপি থেকে দুইটা চিকেন বল নিয়ে নিলাম। তারপর আমরা বাসায় চলে যাব, কারণ প্রাচ্য যেহেতু একটা গাড়ি কিনেছে, এখনও আর বাহিরে থাকবে না, ও বাসায় যেয়ে এটা কখন চালাবে। তো বাসায় আসার পরে হচ্ছে আমি ওর এটা সেট আপ করে দেবো। এটাও নিয়ে এসেছে, আবার গেলে আবার আরেকটা নিয়ে আসবে। আর এখানে আমি প্রাচ্যকে তার ফাঁকে ফাঁকে বলগুলো খাওয়াচ্ছিলাম, কারণ গাড়ির নেশায় ও বলের কথা ভুলেই গিয়েছে। আর আমি একটা পুতুল এনেছি সুন্দর, মানে র্যাবিট, খুব সফট, এটা আমার ভালোই লেগেছে। আরও কয়েকটা আনবো পরবর্তীতে গেলে। টাটা আজকের মতো।